শুভ সকাল বন্ধুরা, আজকে হলো শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু সকালে সংসারে কিছু কাজ থাকে আর সাথে সকালবেলা কিছু খাওয়া দাওয়া। তো আজকে আমার হাজব্যান্ড যাবে অফিসে, তো ওরই জন্য আজকে সকালবেলা উঠে রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি আর ঘরে জল ফুরিয়ে গেছে, তো তার জন্য ফিল্টারে জলটা ভরা হচ্ছে। আর বাবাকে বললাম, বাবা বাজারে গেছে, বাবা বাজার থেকে মাছ নিয়ে আসবে কি সবজি নিয়ে আসবে, বাজারে যেটা ভালো মনে করবে বাবা সেটা নিয়ে চলে আসবে। আর তারপরে সবজিটা রান্না করব। ভাতটা যেহেতু হতে দেরি হয়, তো তার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর ও বলল সকালবেলা সাড়ে আট সাড়ে দশটার দিকে অফিসে বেরোবে। আজকে অফিসের গাড়ি আসবে না, যেহেতু এখন বেশ কিছুদিন অফিসের গাড়িটা বন্ধ থাকবে, তার জন্য এখন তোমার মেট্রোতে করে যাওয়া আসা করবে। তো তারই জন্য অত তাড়াহুড়ো লাগে না, তবে এগারোটার মধ্যে বেরোতে পারলে ওরই খুব সুবিধা হয় অফিসে। তো ঠিক আছে, তো আমি এদিকে বাবা বাজার নিয়ে আসুক আর আমি রান্নাটা করে নিই, তারপরে আমার ঘরের কিছু কাজ আছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ও অফিস খেয়ে দিয়ে অফিস চলে গেছে, আর আমি ওপরে এসে আমার এই যে ঘরের যে কাজগুলো থাকে, বাসি কাজগুলো, সেটা তো সকালবেলা তো করে ওঠা হয় না, কেননা তখন ও ঘুমিয়ে থাকে। তা ও বেরিয়ে গেলে তারপরে আমি এই কাজগুলো করে নিয়েছি, ঘরের বিছানাপত্র সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর যেহেতু এখন একটু হালকা হালকা ঠান্ডা পড়ছে রাতের বেলার দিকে, তো তার জন্য একটা চাদর বার করেছি, ওই দেখতে পাচ্ছ চাদরটা বার করেছি, কেননা না ঠান্ডা লাগলে না, আর এত ঠান্ডা নয় যে বেশি বড় ব্ল্যাঙ্কেট গায়ে দেবো, কিন্তু হালকা হালকা ঠান্ডা, তো তার জন্য ওই হালকা চাদরটা নিয়েছিলাম। ওটা বেশ ভালো এসি ব্ল্যাঙ্কেট, হালকা এসি ব্ল্যাঙ্কেটের মধ্যে ওটা। তো যাই হোক, এখন আমার এদিকে কাজ টাজগুলো হয়ে গেছে। আমি এখন ওই কয়েকটা জিনিসপত্র সেলাই করতে বাকি আছে দিদির মেয়েদের, তো সেইগুলো এখন সেলাই করে দিয়ে দেবো, কেননা ও আবার কলেজ যাবে, ও লাগবে ওটা, কালকে এসে বলে গেল ও লাগবে, তো তার জন্য। একটু আগে আকাশটা তো আমার মনে হচ্ছিল যে বৃষ্টি বোধহয় নামতে পারে, এখন আকাশটা পরিষ্কার, রোদও উঠছে, ভ্যাপসানো টাইপের মতন গরম পড়ছে।
এদিকে কিছু কাজ বাজগুলো করে নিয়েছি, কিছু সেলাই করতে বাকি ছিল, সেগুলো সেলাই করা হয়ে গেছে, সেলাই করা হয়ে গেছে। এইবারে যাবো স্নান করতে। তারপর বাইরে দেখছি আকাশটা খুব মেঘলা, জানি না বৃষ্টি আসবে কি না। বাইরে কিছু জামা কাপড় মেলে দেওয়াও আছে, এখান থেকে দেখা যাচ্ছে না, এখন উঠতে হবে, বাইরে যেতে হবে। তো যাই হোক, স্নানটা করে আসি, তারপরে এসে দেখছি যদি বৃষ্টি যদি হয় কি না হয়। না হওয়াটাই ভালো, কেননা বাইরে জামা কাপড়গুলো মেলা আছে, ভিজে গেলে তোলার কেউ নেই। তো যাই হোক, চান করে একটু জল না খেলে হয় না, কিন্তু চান করে উঠে পড়া তো জল খাওয়া যায় না। ঠাকুর পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া হবে জলটা। তো যাই হোক, আকাশটা দেখছি মেঘও হয়ে আছে, মেঘ আজকে আর কমবে না, এই যতক্ষণ না বৃষ্টি হবে ততক্ষণ যেন এইভাবে চলতেই থাকবে। পুজো টুজোগুলো দিয়ে এলাম, পুজোটা দিয়ে এসে এখন একটু নিজের উপরে একটু কি বলে, ওয়েদারটা একটু নরম পড়ে গেছে তো, একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগে। এবার চান করে উঠলে কি হয়, গা হাত পাগুলো না কেমন একটা যেন টান টান লাগে, যদি একটু গা হাত পা একটু ক্রিম ট্রিমগুলো যদি দেওয়া না হয় খুব বাজে হয়ে যায়। ব্যাস, চুলটা আগা পর্যন্ত ছাড়ানো আছে, চান করতে যাওয়ার আগে পুরোটা ছাড়িয়ে গেছিলাম, তো তার জন্য চান করার পরে না পুরোটা ছাড়াতে লাগে না, যতটা কাজ শর্টে করা যায়। এই সিঁদুরদানিটা আমি তারকেশ্বর থেকে কিনেছিলাম, বিয়ের পরে প্রথমবার যখন তারকেশ্বরে গেছিলাম তো সেই সময় এটা কেনা হয়েছিল, পিতলের। আর একটা ইচ্ছা আছে কাঠের যে সিঁদুরদানিগুলো আছে ওই সিঁদুরদানি একটা কেনা হয়ে গেল। এইবার আমি এই কাজটাতে বসবো, একটা ব্লাউজ বানাবো, ব্লাউজটা কি ডিজাইন করবো ভেবে উঠতে পারছি না। হ্যাঁ অবশ্য কেমন ধরনের ব্লাউজ করেছি বা এটা সেটা তেমনভাবে তোমাদের সাথে আমার পরিচয় হয়নি, তো তার জন্য তোমাদের সাথে সাজেস্ট নিতে পারছি না যে কোনটা করলে ভালো হবে বা কোনটা করলে খারাপ হবে। তো যাই হোক, আমার একটা পছন্দের জিনিস তোমাদের সাথে শেয়ার করি, কেমন হয় সেটা জেনে অবশ্যই বলবো। এই কাপড়টার এই ব্লাউজের পিস, এমনি কাপড় বারো হাত, তার উপরে ব্লাউজের পিস দু হাত, পুরোটা জয়েন করা ছিল। এটা দিদির কাপড়, তারপরে দিদি বললো এই ব্লাউজ পিসটা তুই কেটে ছাড়িয়ে দে, তাহলে কাপড়টা পরা যাবে। কাপড়টা কিন্তু দারুণ কাপড়টা, এটা পুরোটা পিকো করে দেবো। হলো, একটু সমান করে কেটে দাও। না সমানই আছে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সাথে এত মেঘ ডাকছে কি বলবো, আর পুরো অন্ধকার হয়ে গেছে। আমি এখন লাইট জ্বেলে রেখেছি, কিছু করার নেই। দরজা খুলে রাখলে জল ঘরের মধ্যে ঢুকছে, আর এত বৃষ্টি হচ্ছে না কি বলবো। বাইরে দরজা খুললে বোঝা যাবে যে কতটা বৃষ্টি হয়েছে, জল বোধহয় বোধহয় জমে গেলেও যেতে পারে।
আমি পাখাটা হালকা হালকা করে চালিয়ে দিয়েছি, যেহেতু দরজা জানলা আটকে দিলে না একটা হালকা গুমোট গরম মতো লাগে, আর এদিকে বৃষ্টি হচ্ছে, সব মিলিয়ে ঝিলিয়ে না এদিকে গরমও না এদিকে ঠান্ডাও না। তো এই চাদরটা নিয়ে পড়েছি, ব্ল্যাঙ্কেটটা, এখন একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে তারপরে এই যে কাপড়টা আছে এটা আমার কাপড়, তো এই কাপড়টা আমি ফলস পিকো প্লাস ব্লাউজ পিসটা কিভাবে করব তো সেইটা করব। তো যাই হোক, এখন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।